চলে গেল উনআশিতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে শ্রদ্ধা জানিয়ে দেশের জন্য লড়াই করতে থাকা সৈনিকদের জীবন কাহিনী নিয়ে আজ শ্রুতিমালা পরিবারের নিবেদনে শ্রুতি নাটক মায়ের কষ্ট। লেখনী ও নির্দেশনায় শ্রুতিমালা পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার।
হ্যালো,
মায়ের কাছে মায়ের খোকা ছোট্ট হয়েই থাকে, যতই বড় হোক না তবু স্পর্শে ছবি আঁকে।
কে খোকা এলি? আয় বাবা, কতদিন আমার পাশে একটু বসিসনি। আয় বাবা, তোকে একটু ধরি, দে বাবা হাতটা দে। চোখে ভালো ঠাউর পায় না রে, অনেকদিন ধরেই তো চোখে দেখতে পাই না রে। এই তো, আহ কি শান্তি পেলাম জানিস খোকা। কিন্তু তোর হাতটা এত নরম কেন রে?
কিশোরীটি সরল ভারী, সরল তাহার মন, দুষ্টুমিতে ভরা চোখে মাই আপনজন।
কোথায় তোমার খোকা? এটা তো আমার হাত, তাই তো এত নরম।
ওরে শয়তান মেয়ে, আমাকে ঠকানো। হ্যাঁ, ভাবলাম খোকা এসেছে, সেই কবে যুদ্ধে গেছে, খালি রেডিওতেই খবর শুনি, শত্রুপক্ষের হানা, শত্রুপক্ষের বিমান হামলা, কিন্তু খোকার তো কোনো খবর পাই না রে।
আমি নিজেই কি জানি ছাই, তোমার ছেলে ছ মাস হলো কাশ্মীরে।
যুদ্ধে গেছে মায়ের খোকা অনেক দূরের পথ, মায়ের মনে খোকার স্পর্শ আনবে বিজয় রথ।
মাঝে মাঝে বুথে গিয়ে কথা বলি, তুমি তো জানো ফোন করলেই শুধু শুনি গুলিগালার গপ্প, বুথটা একটু দূরে, তাই তো তোমায় নিয়ে যেতে পারি না। একটু যদি দেখতে পেতে তাহলেই তোমাকে নিয়ে গিয়ে ওনার সাথে কথা বলিয়ে দিতাম।
আসলে মায়ের মন তো সব সময় সন্তানের প্রত্যাশা তো থাকেই বল। তবে তুই আমার বড় ভালো মা, তোর শ্বশুর মশাই চলে যাওয়ার থেকে তো খোকাই আমায় আগলে আগলে রাখতো, আর খোকার চাকরির সাথে সাথে ঘরে আনলাম তোকে, সেই থেকেই তো তুই আমার ঘরে লক্ষ্মী। হ্যাঁ রে, সে তার খবর কি? সে ঠিকঠাক খাচ্ছে তো?
কার কথা বলছো বলো তো?
আরে তোর সত্তর টাকার কথা বলছি রে, যার জন্য তোর ঘুম খাওয়া সব লাটে উঠেছে।
তো কি যে সব বলো, আমার লজ্জা করে না বুঝি?
আমার লজ্জাবতী লতা, একটু চা করবি মা, দুজনে খাই।
চিঠি, চিঠি আছে, চিঠি। মেঘ পিয়নের চিঠি নিয়ে পিয়ন দিদি আসে, চিঠির খামে খোকার গন্ধ, খোকার ছবি আঁকে।
দাঁড়াও মা, পিয়ন দিদি ডাকছে মনে হচ্ছে, দেখি তো কার চিঠি এসেছে। আসছি আসছি দিদি, দাঁড়াও। হ্যাঁ, তো কার চিঠি গো? চিঠিখানা কার চিঠিখানা গো, দাও দেখি।
এই নাও গো বউ, মনে হচ্ছে তোমার ওনার চিঠি। দেখো দেখো, ধরো।
হতে পারে গো ওনার চিঠি, মাস দুয়েক ধরে কোনো খবর পাই না। ভালোই হয়েছে আজ খবরটা পেলে মাকে ওনার খবরটা বলতে পারবো। খুব অস্থির হয়ে আছেন আমার শাশুড়ি মা।
এই নাও, পড়ো পড়ো।
আহ বলো যা, বলি ও পিয়ন দিদি, এই এতদিন ধরে তুমি এই গায়ে আসো, চিঠি পেলো, আরে এটা জানো না যে আমি মোটে পড়তে পারি না, দাও না একটু চিঠিখানা পড়ে।
মাধুরী, আমি খুব অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছি। এখান থেকে চিকিৎসার সব রকম ব্যবস্থা ওরা করেছে। কোমর থেকে নিচ পর্যন্ত একদম অবশ হয়ে আছি। ইস, সারা শরীরে অসহ্য যন্ত্রণা। কি হয়েছিল আমার জানি না। শুনলাম ভর্তির সময় আমার জ্ঞান ছিল না। আহারে, দু ঘন্টা পরে জ্ঞান আসে। অনেক কষ্ট করে তোমায় লিখলাম এই চিঠি। সাবধানে থেকো তোমরা, আর পারছি না। অনুপম।
হাসা হারায় পিয়ন দিদি, চোখের কোণে জল, কি করবে সে পায় না ভেবে, হারায় মনোবল।
বলি ও পিয়ন দিদি, কি মনে মনে পড়ছো? কখন থেকে দাঁড়িয়ে আছি শুনবো বলে, তুমি মনে মনে পড়েই চলেছো পড়েই চলেছো। বলো না কি লিখেছেন উনি, পড়ো না।
এই বাচ্চা মেয়েটাকে কি করে বলি যে ওর স্বামী হাসপাতালে। আমি বরং হাসপাতাল শব্দটা বাদ দিয়েই বলি, হ্যাঁ গো, ওনার সব খবরই ভালো, ভালোই আছে সে, তবে তোমাদের সবার খবর জানতে চেয়েছে। হে ঠাকুর, তুমি ওকে সুস্থ করে দিও। কি আর এমন বয়স। কই গো বউ, যাও মাকে গিয়ে বলো, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ যাই যাই, এই যে যাই, চিঠি এসেছে চিঠি, চিঠি এসেছে চিঠি। এই যে মা, তোমার খোকা চিঠি এসেছে, এই নাও, ধরো ধরো।
আহ, এই তো আমার খোকার চিঠি, খোকার গায়ের গন্ধ, আহ কি শান্তি!
আজ খুব ভালো লাগছে জানো মা, সেদিন ওনাকে ফোন করতে গিয়েও ফোনে পাইনি, তুমি ভাববে বলে তোমাকে আর বলিনি। যাই এবার রান্না চাপাই।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর।
অবো, বউ, কি গো, কেমন আছো? ছেলেটা কেমন আছে কে জানে, সত্যি কথাটা তো সেদিন কিছুতেই বলতে পারলাম না।
ভালো আছি গো পিয়ন দিদি, কদিন বাদে তোমায় দেখলাম। দেখো না, ওনাকে একটু ফোন করতে গেছিলাম, পেলাম না, চিন্তা হয় না বলো?
সে কি সত্যিই তো? ও তুমি ভেবো না, সব ঠিক হয়ে যাবে। চিঠি, অবো, চিঠি আছে, নিয়ে যাও। আরে এই বাড়িতেই তো এই সেদিনই চিঠি দিয়ে গেলাম, আজ আবার চিঠি, যাই দিয়ে আসি।
এই তো সেদিন ওনার চিঠি এলো, আজ আবার কার চিঠি এলো? কার চিঠি গো পিয়ন দিদি?
কার আবার, তোমার ওনারই হবে।
ও তাই বলো।
কে এলি? খোকা, খোকা নাকি?
কি তুমি উঠে এসেছো? আরে পড়ে যাবে তো, চলো ঘরে চলো। হ্যাঁ তোমার ছেলে খোকার চিঠি এসেছে, বলছি দাঁড়াও তোমার খোকা কি লিখেছে। ও পিয়ন দিদি একটু পড়ে দাও না গো, মাকে একটু শোনাই।
আজকে একদম ঠিক খবরটাই বলতে হবে, সেদিন তো কিছুতেই ঠিকটা বলতে পারিনি। কে জানে চিঠির মধ্যে কি লেখা আছে, দেখি খুলি। তাহলে চিঠিটা পড়ছি বউ। মাধুরী এক নার্স দিদিকে দিয়ে লেখাচ্ছে এই চিঠি। আমি হাসপাতালের বিছানায় একদম শয্যাশায়ী। সেদিন রাতে ডিউটি দেওয়ার সময় পাহাড় থেকে গড়িয়ে পড়ে যাই, পা দুটো সাংঘাতিক ভাবে আঘাত পায়, হাতের অবস্থা ভালো নয়। ওহ, পা দুটো দিয়ে মনে হয় আর দাঁড়াতে পারবো না, কারণ পা দুটো আর নেই।
ডাক্তারবাবু হাল ছেড়ে দিয়েছেন। কি সাংঘাতিক! এটাই হয়তো শেষ চিঠি। মাকে দেখো, নূতন অতিথিকে যত্ন করো, ভালো থেকো। আর দেখা হলো না। অনুপম, হে ভগবান, এ কি পড়লাম আমি, এ কি পড়লাম? হায় ঠাকুর, রক্ষা করো মেয়েটাকে, রক্ষা করো।
মা ও মেয়ের মাথায় তখন আকাশ ভেঙে পড়ে, দিশাহারা ওরা দুজন, বাক্যি নাহি সরে। কি রে ও, কি লিখেছে আমার খোকা, কি হয়েছে আমায় বল, কি হয়েছে বল আমায় বল। চলল ছেলে অস্তাচলে, রণং দেহি সাজে, যুদ্ধ ভেরির ওই দামামা মায়ের কানে বাজে।
হে ঠাকুর, কি অপরাধ আমার বলো। হে ঠাকুর।
হায় ভগবান!
বিধির বিধান বড়ই কঠিন, কিছুই মানে না, হিসেব করে অঙ্ক কষে, ভুল সে করে না।
খোকা রে।
শেষ হলো শ্রুতিমালা পরিবারের নিবেদন মায়ের কষ্ট। অংশগ্রহণে মা সুমনা গোস্বামী, বৌমা শ্রীটিনা হালদার, কবিতার বিশ্লেষণে শ্রীমতী অসীমা সরকার, পিয়নের ভূমিকায় আমি অনুসূয়া মুখোপাধ্যায়।
নমস্কার। নমস্কার।
নমস্কার। আবহ শিল্পী সৌরভ এবং সকলকে জানাই ধন্যবাদ। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। রুবি সরকার দিদিকে জানাই কৃতজ্ঞতা।